আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরু করব। আজকে আমরা দুইটা প্রতিবেদন বিশ্লেষণ করব এবং আপনাদেরকে জানাবো। এক নম্বর প্রতিবেদনের হেডলাইন যেটা, সেটা একটু আপনাদেরকে শোনাই। বিএনপি যাতে ক্ষমতায় না আসে সেই জন্য একটি পক্ষ কৌশলে সক্রিয় অভিযোগ তৈরি করছে। এই অভিযোগটি দিচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং বর্তমান সময়ে সবচাইতে যে নির্বাচন নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে যে নির্বাচন, সংখ্যানুপাতিক নির্বাচনের যে ব্যবস্থা করতে চাচ্ছে দলগুলো, সেটা নিয়ে তারেক রহমান স্পষ্ট বার্তা এবং যে মেসেজগুলো জাতির উদ্দেশ্যে দিয়েছেন, যেহেতু আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানই হবে 90% শিওর, এটা আপনারাও জানেন। তো তিনি যে কথাগুলো বলছে জাতির সামনে আমি সেই বার্তাগুলো পৌঁছে দিতে চাই। অনুরোধ করব, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, অথেন্টিক নিউজ পেতে এবং প্রতিদিনের লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন। চলেন, প্রথমেই আমরা তারেক রহমান সাহেব যে কথাগুলো বলছে জাতির উদ্দেশ্যে সেটা একটু আপনাদেরকে শোনাতে চাই। তার আগে একটা প্রশ্ন আপনাদেরকে করছি। পিআর পদ্ধতিতে নির্বাচনের যে একটা কথা হচ্ছে, সংখ্যানুপাতিক নির্বাচন, 40% ভোট পেলে আপনি 40% লোককে কন্ট্রোল করবেন, 100% লোককে না। এটা হচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচনের সুবিধা। তো আপনারা কি পিআর পদ্ধতিতে নির্বাচন চান কি না অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। সকলের একটু মন্তব্য আশা করছি। চলেন, তারেক রহমান সাহেব যে বার্তাটি দিয়েছে আপনাদের উদ্দেশ্যে আমি সে বার্তাটি পড়ছি। সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থার আড়ালে পরাজিত শক্তিদের পুনর্বাসনের শঙ্কা তারেক রহমান করছেন। এবং তিনি যে কথাগুলো বলছেন, তিনি বলছেন সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার আড়ালে দেশের রাজনীতিতে সবার অগোচরে আবারও পরাজিত অপশক্তির পুনর্বাসনের পথ সুগম করে দেওয়া হচ্ছে কিনা তা ভেবে দেখতে রাজনৈতিক দলগুলোর নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন তারেক রহমান। এমন প্রেক্ষাপটে দলগুলোর মধ্যে প্রতিটি বিষয়ে ঐক্য না হলেও জাতীয় স্বার্থে ঐক্যমত জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি একটা ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি এই কথাগুলো বলছেন। এবং সবচাইতে আলোচনার যে মূল কেন্দ্র বিষয় সেটা হচ্ছে, তিনি বলেন, কোনো কোনো রাজনৈতিক দলের সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থার দাবির কথা তুলে ধরে আলোচনা সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা দেশের ঐক্যর পরিবর্তে বিভক্তিমূলক সমাজ এবং অস্থিতিশীল সরকার সৃষ্টির কারণ হয়ে উঠতে পারে কিনা এই বিষয়গুলো গুরুত্ব সহকারে আরও একবার ভেবে দেখার জন্য আমি সকল রাজনৈতিক নেতাদের বিনীত আহ্বান অনুরোধ করব।
সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার আড়ালে পুনরায় দেশের রাজনীতিতে নিজেদের অজান্তেই পতিত পরাজিত অপশক্তির পুনর্বাসনের পথ সুগম কারণ করে দেখা হচ্ছে কিনা এই বিষয়টি আমাদের প্রত্যেকের অত্যন্ত সিরিয়াসভাবে বিবেচনা করা দরকার। তিনি আরও বলছেন, আমাদের দল বিএনপি বিশ্বাস করে এই সব বিষয়ে ফেসিবাদী বিরোধী জাতীয় ঐক্য অটুট রয়েছে, ভবিষ্যতেও তা অটুট থাকবে ইনশাআল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমি মনে করি নিত্য নতুন ইস্যু যদি আমরা সামনে নিয়ে আসতে থাকি, এর সুযোগ ষড়যন্ত্রকারীরা আবারও মাথা চাড়া দেওয়ার সুযোগ পাবে। আসন্ন নির্বাচনে বিএনপি জনগণের রায়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে জাতীয় সরকার গঠন করবে তুলে ধরে তিনি বলেন, দেশ এবং জনগণের উন্নয়নের প্রতিটি কর্মসূচি বাস্তবায়নের সর্বোচ্চ এবং প্রচেষ্টা গ্রহণ করব। একটি দুর্নীতিমুক্ত, নিরাপদ, মানবিক, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার সুমহান লক্ষ্যে দেশের গণতান্ত্রিককামী প্রতিটি ব্যক্তি ও প্রতিষ্ঠান, প্রতিটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধ। তারেক রহমান বলেন, একই সঙ্গে রাষ্ট্র ও রাজনৈতিক সংস্কার কার্যক্রমের পাশাপাশি বিতাড়িত ফ্যাসিবাদদের বিচার কার্যক্রম শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তারা জাতীয় নির্বাচন অনুষ্ঠানেও সক্রিয় রয়েছে। বিভিন্ন দলের নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করে তিনি ইচ্ছামতো শর্তের তালিকা না বাড়িয়ে আন্দোলনে আত্মত্যাগ করা ব্যক্তিদের আকাঙ্ক্ষার আলো বাংলাদেশকে গড়ে তোলার আহ্বান জানান। এবং এই কথাগুলি তারেক রহমান সাহেব বলছেন। এবং অনুষ্ঠানে গুম হওয়া ইলিয়াস আলীর সহধর্মিনীও কথা বলছেন। অনেক ব্যক্তিবর্গ ছিল যাদের বাবা গুম হয়েছে, তারাও তারেক রহমানের কাছে আর্তনাদ জানিয়েছেন। তিনি এই ব্যাপারগুলো নিয়ে বিশ্লেষণ করবেন, এটাও তিনি জানিয়েছেন। এবার এই পর্যন্ত যারা দেখতেছেন, আপনারা বলেন বিএনপি যাতে ক্ষমতায় না আসে এর জন্য কি কোনো দল সক্রিয়ভাবে তাদের বিরুদ্ধে কাজ শুরু করছে? একটু কমেন্ট করে জানান। আমাদের মির্জা আব্বাস সাহেব এমনই একটা অভিযোগ তুলছে, অভিযোগে তিনি কি বলছেন এটা একটু আপনাদেরকে জানাই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেছেন, বিএনপিকে ক্ষমতায় যেতে না দেওয়ার জন্য একটি পক্ষ সুতচুর কৌশলে সক্রিয়ভাবে কাজ করছেন। তিনি বলেন, যা করা দরকার তারা তাই করবে, এমনকি যদি দেশ বিক্রি করে দিতে হয় সেটাও করবে। এবং আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে অনুষ্ঠান উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। প্রধান অতিথি ছিলেন খালেদা জিয়া, যার ভিডিও বক্তব্য অনুষ্ঠানে প্রচার করা হয়। মির্জা আব্বাস বলেন, বিএনপিকে প্রতিপক্ষ হিসেবে না দেখে রাজনৈতিক প্রতিযোগী হিসেবে দেখা উচিত। আমরা বলি না যে কোনো মূল্যে ক্ষমতায় যাব, আমরা শুধু জনগণের ভোটাধিকার ও অধিকার ফিরিয়ে দিতে চাই। সে লক্ষ্যে বিএনপি 17-18 বছর ধরে আন্দোলন করে যাচ্ছে। অনেকে শহীদ হয়েছেন, অনেকেই জেল জুলুমের শিকার হয়েছেন। আলোচনায় তিনি রাজনৈতিক ঐক্যের প্রয়োজনীয়তার উপরেও জোর দেন। বলেন, যদি এটা না হয় তাহলে নির্বাচন হবে না। এমন বক্তব্যগুলো ঐক্যকে ধ্বংস করে। জাতিকে বিভক্তি রেখে উন্নয়ন সম্ভব নয়। ব্যক্তি বা গোষ্ঠীগত স্বার্থে ঐক্যকে ব্যবহার করলে দেশ এগোবে না। তিনি আরও বলেন, আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত গণতান্ত্রিক অভিযাত্রায় সবাইকে সঙ্গে নিয়ে পথ চলা। সভায় সভাপতিত্ব করেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল করিম রিজভী। বিশেষ অতিথি ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনুষ্ঠানে জুলাই শহীদদের পরিবারের সদস্যরা গুম খুনের শিকার, এইগুলো বিষয় নিয়ে আসলে কথাবার্তা বলছেন। এবং বর্তমান সময়ে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই অনুষ্ঠানে যারা গুম হয়েছে তাদের সন্তানরা তারেক রহমানের কাছে আর্তনাদ জানিয়েছেন এবং কান্না করছেন। আসলে এতদিনেও তার বাবারা কেন ফিরে আসেনি, এই প্রশ্নটা সকলের মনে। নাকি তাদের বাবাদেরকে এক প্রকার হত্যা করে কবরের যাত্রী করে দেওয়া হয়েছে, এটা সকলের জানার বিষয়। এখন এই যে পিআর পদ্ধতিতে নির্বাচন, এটা যদিও বিএনপি মেনে নেয় একটা সময়, কিন্তু 50% 50% মানবে। মানে 300 আসনের মধ্যে 150 আসনে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, আর 150 আসনে হয়তো যে পদ্ধতিতে নির্বাচন হয় সে পদ্ধতিতে হবে, এরকম একটা ডিসিশন আসতে পারে। এখন পিআর পদ্ধতি মাঝে মাঝে এরকম দৈনন্দিন নিত্যদিন এমনি এক ইস্যু চলে আসলে ঐক্যমত হওয়া কিন্তু আসলেও কঠিন। আজকে সপ্তম অধিবেশনের মতো মনে হয় জাতীয় সংস্কার ঐক্য কমিশন যেটা, সেটা বৈঠক বসছে। প্রতিদিনই বৈঠক করে কোনো সুরাহা না হলে এভাবেই যদি চলতে থাকে নির্বাচন পিছাতে থাকবে। এবং আপনারা জানেন ইতিমধ্যেই যে আজকে থেকে হাসিনা আপার বিচার শুরু হয়ে গেছে। ভারত থেকে তার অবস্থা মনে হয় খুব একটা ভালো না। যেদিন তাকে ধরা হবে সেদিন থেকেই বিচার কার্যক্রম শুরু করা হবে ইনশাআল্লাহ। এবং আমরা আগামীতে গুম, খুন, হত্যার যে বিচারগুলো হবে সেগুলো দেখার জন্য জনগণ বাঙালি মুখিয়ে আছে, ঠিক আছে? তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তারেক রহমান সাহেব যে বক্তব্যটি দিলেন এবং যে কথাগুলো বললেন, এই কথার সাথে আপনি কতটা একমত এটা একটু কমেন্ট করুন। অনেকগুলো বিষয় কিন্তু তুলে ধরেছেন। রাজনৈতিক দলগুলোর ভিতরে ঐক্য হবে না, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেশে একটা অরাজকতা তৈরি হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ আবারও ফিরে আসতে পারে এর মাধ্যমে। তো এই বিষয়গুলো নজরআন্দাজ করা যাবে না। তিনি যেহেতু রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনিই কিন্তু আমাদের থেকে অনেক অংশে বেশি বুঝেন। তো তিনি যে কথাগুলো বলছেন, আমি বলবো যে রাজনৈতিক দল যারা আছেন, যারা সংস্কার কমিশনে আছেন, তারা তার সাথে কথাগুলো বলে বিষয়গুলো সুরাহা করা দরকার। কারণ আগামী রাষ্ট্রনায়ক তিনি, এটা আপনি বলেন আমি বলেন, এইবার নির্বাচন হলে ক্ষমতায় বিএনপি। এটা আপনি ওই যে আমি একটা কথা বলি অনেকেই রাগ করে, আমারে বলে হুজুর আপনি ওহাব ভাই আপনি হুজুর মানুষ হয়ে এই সমস্ত কথা বলেন। এই যে এত এত সমাবেশে টুপি দাড়িওয়ালা, এরা যদি ঠিক থাকতো, চরমোনাই পীর সাহেব হুজুরের বক্তব্য শুনছেন কিনা, তিনি বলছেন যে আমাদের যদি জবান ঠিক থাকে, আমরা যদি মোনাফিকি না করি তাহলে ইসলামী রাষ্ট্র সম্ভব। মোনাফিকি করে, এটা নতুন না, এর আগেও যত টুপি দাড়িওয়ালা মানুষ তারা যদি ইসলামকে ভোট দেয়, ইসলামী যে প্রার্থীগুলো তাদেরকে ভোট দেয়, তারা তো এমপি প্রার্থী হবে এবং বিজয় লাভ করবে, কিন্তু দেয় না তো। ওখানে ভোট দিতে গিয়ে নৌকার ধানের শীষ বাদে কিচ্ছু দেখে না বাঙালি। এটাই বাস্তব। এটা আপনি মানেন আর না মানেন, সত্য কথা তিতা লাগবে, এটাই বাস্তব, বুঝছেন? তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। অনুরোধ, আশা করছি আপনারা অনেক কিছু জানতে পারছেন। এরকম তথ্যবহুল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।